নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ ভাই ভাই সাউন্ডের নিউ 30-এর বক্স 15 ইঞ্চি ভাড়া যাচ্ছে। তা কোথায় কি যাচ্ছে সবই বলে দিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এটা ভাড়া যাচ্ছে বর্ধমান গলসি সাকরা। দেখতে পাচ্ছ সব পার্টির ছেলেরা গাড়িতে মাল লোড করছে, নবান্ন উপলক্ষে যাচ্ছে। পরশুদিন রোড শো প্লাস কম্পিটিশন আছে সাকরায়, বর্ধমান গলসি সাকরা। দেখতে পাচ্ছ গাড়িতে সব লোড হয়ে গেছে, কম বেশি মাল চোঙগুলো আছে বাকি। আর ভাই ভাই সাউন্ডের 30-এর বক্স কারো যদি ভাড়া করার ইচ্ছা থাকে নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে অবশ্যই। এই দেখতেই পাচ্ছ সব পার্টির ছেলেরা।
আমি ভিডিও করতে পারি বোন, আমাকেই দিয়ে দিচ্ছি।
ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান। ভাই ভাই সাউন্ড এই চ্যানেলে দেখতে পারবে কম বেশি কেমন কি বাজছে, ভিডিও দিয়ে দেবো এই চ্যানেলে। ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান। দেখতে পাচ্ছ গাড়িতে মাল সব লোড হচ্ছে, নবান্ন উপলক্ষে যাচ্ছে। পরশুদিন রোড শো প্লাস কম্পিটিশন আছে এখানে। এটা ফার্স্ট ফিল্ড, এখানে চেকিং হবে কীরকম কী বাজছে। ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান।